আসসালামু আলাইকুম। কি নিয়ে আসছে আপনাদের জন্য ঈদের কালেকশন, কেউ মিস করবেন না। আজকে কিন্তু একেবারে অসম্ভব সুন্দর ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য, একেবারে মাথা নষ্ট করা কালেকশন। আজকের ড্রেস সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট এবং সেরা কালেকশন। এই ড্রেস না নিলে কিন্তু দেখেন, এই ড্রেসটা যারাই নিবেন তারাই লাকি, আর যারা নিবেন না তারাই পস্তাবেন, ঠিক আছে? খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন আজকে পাবেন আপনারা। এই ড্রেসটা অসম্ভব সুন্দর একটা কালেকশন, এটা অসম্ভব সুন্দর লেজার কাটের। আর আমাদের দোকানের ড্রেসগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলোকে আমরা কপি করি, যেটা পাঁচ সাত হাজার আট হাজার টাকা দিয়ে কিনে সেগুলোকে কপি করে আপনাদের জন্য খুবই কম প্রাইজে ড্রেসগুলো আমরা রেডি করি, ঠিক আছে? অস্থির একটা কালেকশন আপনারা পাবেন AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর দেখার মতো কালেকশন, এটা খুবই সুন্দর দেখার মতো কালেকশন। দেখেন পুরো বডি জুড়ে কাজ এবং নিচে দামানের কাজটা দেখেন, অস্থির অস্থির একটা ড্রেস। আর এই ড্রেসগুলো আপনারা এতটাই কমে পাচ্ছেন যে অন্য কোনো পেজ থেকে এত কমে পাবেন, অন্য পেজে অনেক হাই প্রাইজে বিক্রি হয়, ঠিক আছে? আর আমরা আপনাদেরকে দেবো এই ড্রেসগুলো প্রাইস কত বলেন তো? এগুলো প্রাইস আপনাদের জন্য দেবো মাত্র অফার প্রাইস, ঠিক আছে? এগুলো আঠারোশো উনিশশো টাকা সেল করতাম, আমরা এখন দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়, ঠিক আছে? মাত্র পনেরোশো টাকায় পাবেন। তো যারা যারা অর্ডার করবেন না কেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এটার মধ্যে চারটা কালার, চারটা কালারই আমি দেখাবো আপনাদেরকে। মাত্র পনেরোশো টাকায় পাবেন। এই ঈদের সবচাইতে সেরা কালেকশন, সবচাইতে সেরা সেরা কালেকশন পাবেন আমাদের কাছে। এগুলো হচ্ছে ঈদ স্পেশাল। যারা ঈদের কেনাকাটা নিয়ে ভাবছেন, ঠিক আছে, ঈদের কেনাকাটা করবেন, চলে আসতে পারেন আমাদের দোকানে। যারা পাইকারি নেবেন এবং ব্যবহারের জন্য নেবেন দশ পিস বিশ পিস, চলে আসতে পারেন। আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আমাদের দোকানে। আমাদের দোকানে আসলে আপনাদের মন খুশি হয়ে যাবে। ওড়নাটা কাটর করা, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস এগুলো, অনেক সুন্দর। মাত্র প্রাইস পনেরোশো টাকা। হোলসেল প্রাইসটাই বলে দিচ্ছি আমরা, আমরা আপনাদেরকে কিন্তু হোলসেল প্রাইসটাই বলে দিচ্ছি। অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস, মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস এগুলো।
এগুলা
মাত্র প্রাইস পনেরোশো টাকায় পাবেন ঈদের কালেকশন, মাত্র পনেরোশো টাকা ঈদ কালেকশন পাচ্ছেন আপনারা,
এখানে আপনার ছয়শো পঞ্চাশ
মাত্র পনেরোশো টাকায়। কালার গুলো দেখেন কত সুন্দর। আর এই ড্রেসগুলো যখন হাতে পাবেন মন খুশি হয়ে যাবে, ঠিক আছে? মন খুশি হয়ে যাবে যে পনেরোশো টাকায় কি ড্রেস নিচ্ছেন আপনারা।
আপনার দশ পিসে তিনশো টাকা
মারাত্মক লেভেলের সুন্দর কালেকশন এগুলো, মারাত্মক। দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে ঈদ স্পেশাল কালেকশন, ঠিক আছে? এই ড্রেসগুলো সবচেয়ে সুন্দর collection, original Pakistani master copy এই ড্রেসগুলো, ঠিক আছে? গলার কাজটা দেখেন কত সুন্দর কাজ, এবং এটা নিচের কাজটা দেখেন অনেক সুন্দর, এক কথায় অসাধারণ দেখার মতো ড্রেস। আর এটা হচ্ছে হলো হাতার কাজ, ঠিক আছে? হাতার কাজ খুবই চমৎকার ড্রেস, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র হোলসেল প্রাইজে পেয়ে যাবেন এই ড্রেসটা আপনারা AJGAR CRAFT থেকে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক করা, ঠিক আছে? ওড়না কাটওয়ার্ক করা। এটা প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র সতেরোশো টাকা। এগুলো পঁচিশশো আঠাইশশো টাকা মার্কেটে বিক্রি হচ্ছে, এগুলো পঁচিশশো আঠাইশশো টাকা বিক্রি হচ্ছে মার্কেটে। এই কালারটা দেখেন কত সুন্দর, এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, এক কথায় অসাধারণ, দেখার মতো, দেখার মতো জিনিস এগুলো। অস্থির কালেকশন, অস্থির। প্রত্যেকটা ড্রেস থাকবে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। যারা যারা ড্রেসগুলো নিতে চান আমি বলবো যে দ্রুত অর্ডার করে ফেলেন, নয়তো দোকানে চলে আসেন। এগুলো ড্রেস মার্কেটের সবচাইতে সেরা কালেকশন এগুলো। মাত্র প্রাইস আপনাদের জন্য কত? সতেরোশো টাকা। হোলসেল প্রাইস সতেরোশো টাকায় পাচ্ছেন আপনারা। কিন্তু আমাদের দোকান থেকে যে কোনো চার ডিজাইন থেকে চার পিস অর্ডার করে নিতে পারবেন। সতেরোশো টাকায় পাবেন এগুলো ড্রেস, মাত্র সতেরোশো টাকায়, মাত্র প্রাইস সতেরোশো টাকায় পাবেন। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। কাজ দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো মাথা নষ্ট করা কালেকশন। সতেরোশো টাকায়, সতেরোশো টাকায় পাবেন, সতেরোশো টাকায় অস্থির কালেকশন, অস্থির। কার কার চাই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র প্রাইস সতেরোশো টাকা, মাত্র প্রাইস সতেরোশো টাকায় পাচ্ছেন এই ড্রেসগুলো। হাতার কাজ দেখেন এবং গলার কাজ, এক কথায় অসাধারণ ড্রেস এগুলো, অসাধারণ, মাথা নষ্ট করা ড্রেস সতেরোশো টাকায় পাচ্ছেন। আপনারা যারা যারা ড্রেসগুলো নিতে চান আমি বলবো যে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সতেরোশো টাকায়, ঠিক করে দেন, মাত্র সতেরোশো টাকা। খুবই সুন্দর কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।